আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সঠিক নিয়মে ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। বন্ধুরা, ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা প্রথমে আপনাদের যে ফেসবুক অ্যাপটা আছে সেই অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আপনারা যদি প্রথমবার ফেসবুক অ্যাপটি ওপেন করেন সেক্ষেত্রে এরকমটা আসবে না, এখানে অন্য কিছু লেখা থাকবে। আপনারা কি করবেন, ফেসবুক অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা নিচের দিকে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা এখানে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দিবেন। গেট স্টার্টেড এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনাদের এখানে ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম দিতে হবে। আপনার ফেসবুকে আপনি কি নাম দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিতে হবে।
আপনার প্রোফাইলের সাথে কয়েকটি নাম, তারপর পদবি একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে আমরা আপনাকে সাহায্য করব।
তো আমি এখানে আমার ফার্স্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি, আপনারাও এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন।
অডিও থামাতে বা পুনরায় চালাতে শেখার বোতামে ক্লিক করুন।
তারপর এই পাশে লাস্ট নেমের জায়গায় আপনারা আপনাদের লাস্ট নেমটা দিয়ে দিবেন। আমি আমার লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা এখানে ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম দিয়ে দেওয়ার পর আপনারা এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের যে জন্ম তারিখটা আছে সেটা দিয়ে দিতে হবে।
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন।
এখানে আপনারা ভুলও দিতে পারেন বা সঠিকও দিতে পারেন, এটা ম্যাটার করে না, আপনার ইচ্ছা।
আপনি পরে সর্বদা এটিকে ব্যাক
তো বন্ধুরা এখানে আমি একটি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে এখানে ইয়ারটা দিয়ে দিব, আমি এখানে একটা দিয়ে দিচ্ছি আপাতত। তো আপনারাও এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমি তারিখ দিয়ে দিচ্ছি, এখান থেকে হচ্ছে মাসটা দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা এখানে জন্ম তারিখ দিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে এই সেট এই অপশানে ক্লিক করে দিবেন। সেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে।
পরিচয় আপনার প্রোফাইলে কারা আপনার লিঙ্গ পরিচয় দেখবেন পরে তা পরিবর্তন করতে পারবেন।
বন্ধুরা আপনি যদি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মেল সিলেক্ট করবেন, আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ফিমেল সিলেক্ট করবেন। তো আমি ফিমেল এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর বন্ধুরা আপনারা এখানে নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা আপনারা এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা যারা মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন তারা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে।
আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বরটি এখানে লিখুন। আপনার প্রোফাইলের ছবিটি দেখতে পাবেন না।
মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলতে পারবেন।
আপনি একটি ইমেইল অ্যাড্রেস ব্যবহার করেও সাইন আপ করার বিকল্পটি বেছে নিতে পারেন।
আর যারা হচ্ছে জিমেইল দিয়ে খুলবেন তারা এই নিচে সাইন আপ উইথ জিমেইল এখানে ক্লিক করে দেবেন। তো আমি জিমেইল দিয়ে খুলবো, এই জন্য আমি নিচের অপশানে ক্লিক করে দিয়েছি। তো বন্ধুরা এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে।
প্রোফাইলের ছবি দেখতে পাবেন না।
আপনি যে জিমেইল দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন সেই জিমেইলটা এখানে দিয়ে দিবেন।
আপনি একটি মোবাইল নম্বর ব্যবহার করেও সাইন আপ করার বিকল্পটি বেছে নিতে পারেন।
তো আমি সেই জিমেইলটা এখানে দিয়ে দিচ্ছি। জিমেইলটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারাও এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এই সেভ এই অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা নিচে এখানে I agree এই অপশানে একটা ক্লিক করে দিবেন।
I agree অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কি বলেছে অ্যাড পিকচার। আমরা এখানে এই পিকচারটা অ্যাড করব না, আমরা হচ্ছে পরবর্তীতে পিকচারটা অ্যাড করবো। আমরা কি করবো, এই স্কিপ এই অপশানে ক্লিক করে দেবো। স্কিপ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে not now এই অপশানে ক্লিক করে দেবেন, তারপর হচ্ছে স্কিপ এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে আপনারা এখানে স্কিপ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। স্কিপ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা আপনারা এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে প্রোফাইল পিকটা দিবেন। প্রোফাইল পিকটা দেওয়ার জন্য আপনারা এই যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তারপর ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে গেট স্টার্টেড এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা এখানে যে ক্যামেরা আইকনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ অ্যাক্সেস এখানে ক্লিক করে দেবেন, তারপর অ্যালাউ দিয়ে দিবেন। তাহলে তারপর আবার অ্যালাউ দিয়ে দিবেন। তাহলে হচ্ছে সরাসরি আপনার যে গ্যালারি আছে সেই গ্যালারিতে নিয়ে চলে যাবে। আমি আপাতত হচ্ছে এই যে এখানে একটা পিকচার, এটা আমি আপাতত দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এরপর আপনারা এই সেভ আইকনে ক্লিক করলে কিন্তু হচ্ছে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই এই যে আমাদের যে প্রোফাইলের যে পিকচারটা সেটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হওয়া পর্যন্ত আপনারা একটু ওয়েট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে প্রোফাইল পিকচারটা চলে আসছে। এরপর আমরা এই নেক্সট এই অপশানে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা এই স্কিপ এই অপশানে ক্লিক করব। স্কিপ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকমটা আসবে। আমরা চাইলে এখান থেকে লোকেশন দিতে পারবো, আর যদি দিতে চান আপনারা লোকেশন এখান থেকে দিবেন, আর না দিতে চাইলে এখানে স্কিপ এই অপশানে ক্লিক করে দেবেন। স্কিপ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা এখানে যা যা চাইছে এগুলো দিতে চাইলে দিবেন, নয়তো আপনারা এখানে স্কিপ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি স্কিপ অপশানে ক্লিক করে দিচ্ছি। তো আমি এটাও স্কিপ করে দিলাম, আমি এটাও স্কিপ করে দিলাম, আমি এটাও স্কিপ করে দিলাম, আমি এই সব কিছু স্কিপ করে দিচ্ছি। এরপর বন্ধুরা আমরা কি করব, ভিউ your profile এখানে একটা ক্লিক করে দেব। তাহলে কিন্তু তাহলে কিন্তু আমাদের এই যে আমাদের ফেসবুকের প্রোফাইলটা আছে সেখানে নিয়ে চলে আসবে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা খুব সহজেই একটি ফেসবুক আইডি খুলতে পারবেন। এবং আপনারা যারা প্রফেশনালভাবে ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ খুলতে চান তারা অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমি আপনাদের খুলে দেব। এবং আমার এই ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমাকে মেসেজ দেবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.